Srinagar থেকে সোনমার্গের দূরত্ব প্রায় আশি কিলোমিটার, তো অনেকটা দূর রাস্তা। তো মাঝখানে তো একটা জায়গায় দাঁড়িয়েছিলাম সিন্ধু নদের পাশে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আমরা একটু চা খেয়েছিলাম। তো এখন আবারও সেই আমরা এখন সোনমার্গের পথে বেরিয়ে পড়েছি। আপনাদের সঙ্গে শেয়ার করে না মানে না করে পারলাম না, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। ওই দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, সামনে কিন্তু পাহাড়গুলোর ওপরে ওপরে সাদা সাদা বরফ দেখতে পাচ্ছি। ওই আমরা তো গেছিলাম এপ্রিল মাসে, আজ ছিল একুশ তারিখ, তো আমরা সেরকমভাবে তো বরফটা এখনও অবধি দেখতে পাচ্ছি না যে প্রচুর বরফ জমে আছে সেরকম নয়, কিন্তু অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। চারিদিকে সবুজ হয়ে গেছে, কিছু কিছু গাছে এখনও পাতা আসেনি, আর অনেক অ্যাপ্রিকট নয় ওই আখরোটের গাছ, ওয়ালনাট ট্রি দেখছি। আর ওই দেখুন ওপরে দেখতে পাচ্ছেন ওই সাদা সাদা বরফ দেখা যাচ্ছে, পুরো বরফের চাদরে যেন পুরো ঢাকা হয়ে আছে ওই ওপরটা মনে হচ্ছে। তো আমরা আদৌ দেখতে পাই কি না সোনমার্গে বরফ, সেটা আপনাদেরকে তো অবশ্যই শেয়ার করব। চলুন তাহলে দেখা যাক। আর এই দেখুন সামনে একটা বাজার পড়লো, আর এটা নিশ্চয়ই ওনাদের কোনো ধর্মীয় স্থান হবে। আর ওই দেখুন আমি দেখতে পেয়েছি অনেকটা বরফ, আর ড্রাইভার দাদা তো বলছেন আমরা বরফ পাবো। আর বলতে বলতে আমরা কিন্তু প্রায় Sonamarg tunnel এর কাছে এসে গেছি। তো ভিডিওটা দেখুন, আর রাস্তাগুলো বিশ্বাস করুন সেইভাবে তো তুলতে পারিনি, যতটা সুন্দর ওখানে দৃশ্য, যতটুকু ক্যামেরাতে বন্দি করতে পেরেছি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। বলতে বলতে Sonamarg আর পনেরো কিলোমিটার বাকি। তো চলুন আরও খানিকটা পথ একটু এগিয়ে যাই, সামনেই আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। রাস্তাটা দেখে মনে হচ্ছে না পুরো যেন একটা স্বপ্নের দেশে যাচ্ছি। কোনো সেরকম গাড়ি নেই, কিছু নেই, খুবই অল্প গাড়ি যাতায়াত করে, যেটুকু যাচ্ছে আমাদের ওই ট্যুরিস্টদেরই গাড়ি যাচ্ছে। আর কি যে সুন্দর লাগছে দেখতে, বিশ্বাস করুন মনে হচ্ছিল যেন দাঁড়াই খানিকক্ষণ। ওই দেখুন খানিকক্ষণ বাদে একটা গাড়ি গেল, আবার ওই দিক থেকে একটা এলো। আর এই দেখুন একটা কি সুন্দর রাস্তা, এটা পাহাড়ের ওপর মানে নিচে রাস্তা। আমি তো প্রথমে ভেবেছিলাম জল গড়িয়ে আসছে বা ঝর্ণা টাইপের, না প্রথমে তারপরে দেখলাম না এটা একটা রাস্তা। চলুন কথা বলতে বলতে কিন্তু আমরা অনেক দূর এসে গেছি। আর ভ্যালিগুলো যে কি সুন্দর লাগছে দেখতে, আর এই রাস্তাটা এত সুন্দর, খুব দাঁড়ানোর ইচ্ছে ছিল। তো বাচ্চাগুলো সেই বলবে কান্নাকাটি করবে, আমি ভাবলাম চল তাহলে একদম ওই Sonamarg tunnel এর কাছে সামনে গিয়েই একটা ফটো টটো তোলা যাবে। আর পাথর কেটে কেটে পাহাড়েরই কেটে কেটে এত সুন্দর রাস্তা বানানো, সে যে মানে যারা যিনারা বানিয়েছেন ওনাদেরকেও কুর্নিশ জানাই। আর সত্যি কথা, এত সুন্দর জায়গাটা একমাত্র আমাদের এই আর্মি না থাকলে, বিএসএফ না থাকলে, আমাদের জওয়ানরা না থাকলে এই সুন্দর জায়গাটা এত সুন্দরভাবে থাকতো না। আমরা কি এত সেফলি ঘুরে বেড়াতে পারতাম? ওই দেখুন সামনে দেখতে পাচ্ছি কিন্তু বরফ, ওপরে চূড়াগুলোতে দেখতে পাচ্ছেন বরফ আছে। আর এই রাস্তাটা তো পাহাড়ের কোলেই তৈরি, আর নিচেরগুলোতে কিন্তু আবার জনবসতি আছে। সেরকমভাবে ওই যে দেখাতে পাচ্ছি না, কিন্তু ভালোই জনবসতি আছে। আমরা ভাবছি ফেরার পথে, এটা তো নতুন বানিয়েছে, আমরা ভাবছি ফেরার পথে পুরনো রাস্তা দিয়ে আসবো। বলতে বলতে কিন্তু আমরা tunnel এর পাশাপাশি এসে গেলাম। আর এই tunnel টা জানেন তো ছয় কিলোমিটার লম্বা, বেশ বড় হবে। দেখি tunnel টার ওই পারে গিয়ে আমরা কি দেখতে পাই। এই পারে তো এখনও ওইভাবে বরফ দেখতে পেলাম না, ওই চূড়াগুলোতে একটু আছে। এখনও মনে হচ্ছে যেন আমরা বরফ দেখতে পাবো না যদি স্নোফল দেখতে না পাই। এখন এপ্রিল হয়ে গেছে তো স্নোফল নাও হতে পারে। চলো নামা যাক, নেমে পড়ি এবার, একটু ফটো টটো নিই। আমাদের ফটোও নেওয়া হয়ে গেছে। আর হানিবানি যেই গাড়ি থেকে একটু নিচে নেমেছে, ভাবছি একটু হাঁটাহাঁটি করব, তো সেই জন্য বেশিক্ষণ আমরা দাঁড়ালাম না, কেন ভালোই গাড়ি যাতায়াত করছে। তো এখন আফটার অল আমরা সোনমার্গের ছয় কিলোমিটার লম্বা tunnel এর মধ্যে দিয়ে একদম সোনমার্গের ওইদিকে আমরা কি দেখতে পাই আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলুন।